শুভ সকাল। আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস শোনাবো কিংবা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় দ্বিতীয় মেয়াদে গ্রহণ করেন এবং তিনি তার নির্বাচনী প্রচারণাও বলেছিলেন যে যারা অবৈধভাবে সীমানা পাড়ি দিয়ে আমেরিকায় বসবাস করে তারা একটা জন্মসূত্রে তাদের ছেলেমেয়েদের নাগরিকত্ব পায় সেই আমেরিকান সিটিজেন হিসাবে। এই বিলটি তিনি নির্বাচনের প্রচারণায় বলেছিলেন এবং তার অভিষেক অনুষ্ঠানে আবার কঠোর পদক্ষেপ নেওয়ার কথা একটা বলছেন তিনি। তিনি বলছেন এই বিলটি সম্পূর্ণ আমি অবৈধ ঘোষণা করব এবং এর উপর কঠোর একটা পদক্ষেপ নেব। এবং তিনি সীমান্তে, মেক্সিকো সীমান্ত এবং কানাডা সীমান্তে যে প্রতি বছর হাজার হাজার মানুষ আমেরিকায় আসে তাদের প্রতি একটা কড়াকড়ি আরোপ করবেন। অর্থাৎ তিনি আমেরিকার পরিচালিত আইন অনুযায়ী এতদিন ছিল যে কোনো সন্তান যদি আমেরিকায় জন্মগ্রহণ করে তাহলে জন্মসূত্র অনুযায়ী সে আমেরিকার সিটিজেনশিপ পায়। অর্থাৎ তার বাবা তার মা কীভাবে আমেরিকায় আসলো কিংবা পর্যটন ভিসায় কিংবা অবৈধ ভিসায় আমেরিকায় এসে বসবাস করতেছে এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে তার সন্তান জন্মসূত্রে সেই দেশের নাগরিকত্ব পায় এবং এই বাংলাদেশিদের উপর কী প্রভাব পড়তে পারে এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে একটু আপনাদের কাছকে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে চাই। ডোনাল্ড ট্রাম্প তার অভিষেক অনুষ্ঠানেই এই সিদ্ধান্তের কথা জানান। তবে তার এই সিদ্ধান্তে অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। বেশ কিছু অভিবাসী নিরীহদের কাজ করা সংগঠন তার এই মন্তব্যকে কড়াকড়ি সমালোচনা করেন। একটি সংগঠন বলেন, ট্রাম্প প্রশাসন অভিবাসীদের জীবন ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পনা করতেছে। ডোনাল্ড ট্রাম্প তার অভিষেক অনুষ্ঠানে আরও কঠোরভাবে ঘোষণা দেয় যাতে কোনো অবৈধ অভিবাসী মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করতে পারে না, সীমান্তে কড়াকড়ি আরোপ করতে হবে নিয়ম, এবং যারা অবৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করবে তারা ক্রিমিনাল হিসাবে বিবেচিত হবে এবং লাখো অবৈধ অভিবাসীদেরকে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। তবে যুক্তরাষ্ট্রের বিদ্যমান আইন আছে, সে আইন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার যে বিলটি সেখানে কিন্তু পাশ হয়েছে, তারা সেই অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পাবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই কথাটা বোঝাচ্ছে চাচ্ছে যে এরপর থেকে যারা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্মগ্রহণ করবেন তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পাবেন না। অর্থাৎ যারা অবৈধ পর্যটন ভিসা কিংবা সীমান্ত পাড়ি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করবে তাদের সন্তানরা আর আমেরিকার সিটিজেনশিপ পাবে না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে বলে দিই, মার্কিন যুক্তরাষ্ট্রের তাকে এই বিলটি পাশ করতে হলে তার সিনেটের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ পরিষদের একটা ভোটের প্রয়োজন আছে, অর্থাৎ সমর্থন প্রয়োজন আছে। যদি কংগ্রেসের সিনেটের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের পরিষদের 2/3 সমর্থন পেয়ে যান ডোনাল্ড ট্রাম্প, তাহলে তিনি কিন্তু এই বিলটি পাশ করতে পারবেন, এখানে কোনো আর বাধা রবে না। ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত হবে, আমরা প্রায় দেখি মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো সীমান্ত দিয়ে হাজারো অবৈধ অভিবাসী তাদের উন্নত জীবনযাপনের আশায় মার্কিন যুক্তরাষ্ট্রে আসার একটা চেষ্টা করে এবং কানাডা মেক্সিকো যে সীমান্ত লাইন আছে সেখান দিয়েও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে আসার একটা প্রচেষ্টা চালায়। অর্থাৎ এই মার্কিন যুক্তরাষ্ট্রের শুধু দুইটা দেশেরই একটা সীমান্ত, একটা হচ্ছে মেক্সিকো সীমান্ত, একটা হচ্ছে কানাডান সীমান্ত। এই দুই সীমান্ত দিয়ে অবৈধ লাখো লাখো অভিবাসী প্রতি বছর আমেরিকা ঢোকার চেষ্টা করে। এই যারা এই অবৈধ পর্যটন ভিসা কিংবা জন্মসূত্রে আমেরিকান না, তারা সেই দেশে চলে যায় এবং তারা সেই দেশে তাদের ছেলে সন্তান বা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তারা আমেরিকার বা ইউএসের একটা সিটিজেনশিপ পায়, তারা গ্রিন কার্ডধারী হয়। এইসব ব্যক্তিরা এখান থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর আপনাদেরকে যদি বলি বাংলাদেশিদের কোনো কি প্রভাব পড়বে এরকম তার এই বিলটি পাশ করায়? অবশ্যই না। কারণ হচ্ছে বাংলাদেশের আমেরিকায় যত মানুষ বসবাস করে তাদের ম্যাক্সিমামরাই বৈধ ভিসায় যায়। অর্থাৎ বাংলাদেশের মানুষ কিন্তু সীমান্ত পাড়ি দিয়ে আমেরিকায় যায় না, তারা বৈধ ভিসায় বৈধ কার্ডে বাংলাদেশ থেকে আমেরিকায় যায় এবং সেখানে বসবাস করে। এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে বাংলাদেশের অভিবাসীদের এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো তথ্যের প্রবাহের ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন।